একবারই দিবি তো, পাঁচশো টাকা দিবি তুই, আর তিন চারশো টাকা আমি করলাম না, পাঁচশো টাকা দিবি না, ঠকা হলে তুমি দিও না আমারে, তুমি বেশি পারলে তুমি বেশি টাকা দাও।
হ্যাঁ ক। কাকা পাঁচশো টাকা ঠকা যায় কাকা। আচ্ছা আর পঞ্চাশ টাকা দিয়ে যা, আর পঞ্চাশ টাকা দিয়ে যা, আর আর কথা আর কথা কইস না।
না দিতে পারব না, দিতে পারবো না, দিতে পারবো না, সব বেচার পারবো না।
পাঁচশো টাকা।
তুমি আইসো টাকা নিয়ে যাও আমার কাছ থেকে।
আর আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে? হ্যাঁ। কারণ চোরের বুকে দূর থেকে কেউ যদি এসে খামার বা গরুর খামার বা এই পশু পাখি পালন করে থাকে, যদি পালন করে দেখা গেলো যে আপনার নাম্বারটা প্রয়োজন, আমাদের এই ভিডিও দেখে নিতে পারবে। একটু বলুন তো দেখি।
Zero one seven two four.
কেউ কিছু করলে বা অবশ্যই স্যার উন্নয়ন, দূর থেকে যদি কেউ এসে কিছু করে,
দূরে থেকে যদি ভালো একটা লোক আসে ব্যবসা করতে চায়, তাহলে আমাদের অঞ্চলে থেকে যদি দশ বিশটা লোক কর্মচারী খাটান যায়, তাহলে আমাদের আরো দশটা লোক বাইচে গেল।
হ্যাঁ অবশ্যই, তাহলে আপনার সহযোগিতা পাবে।
হ্যাঁ পাবে।
তাহলে তো অবশ্যই আপনার নাম্বারটা দরকার।
ওঠেন zero one seven double two four nine double two.
বলেন। Zero one zero one seven double T four nine double two. দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে যাচ্ছি মানিকগঞ্জ থেকে মানিকগঞ্জ ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আরিচা ঘাট থেকে সরাসরি পদ্মা নদী পাড়ি দিয়ে সেই কাজিরহাট। আর এই কাজিরহাট থেকে আজকে আমি যাব সেই পাগলার চরে, যেখানে বিখ্যাত নামকরা পাগলার চর, যেখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, সস্তায় জমি পাওয়া যায়, যেখানে জমি কোনো মূল্যই নেই, পঞ্চাশ বছরের জমি কোনো নদীতে ভাঙ্গা কোনো সম্ভাবনা নেই, শহরের মতো উন্নত যে চরটি, সেই পাগলার চরে গুরুত্বপূর্ণ মানুষের জীবন কাহিনী তুলে ধরতে বরাবর মতো আজকে আমি আছি। আমি মোহাম্মদ রতন মিয়া, বরাবর মতো সবসময় মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে।
এইগুলো দিয়ে দিয়ে এই যে এই যে কিনি ছোটো, এই যে ছোটো, এই যে কিনি, এই যে কিনি কিছু
হ্যাঁ এইগুলা এই এই সামনাই বড় সামনাই।
কাকা এটা কি মাছ?
আরে কাকা
ঘেরে মাছ
গাইরা মাছ না?
আড়াইশো টাকা কেজি।
কত চাইতেছে
চাই না কোনো কিছু খাই না, আমার
ভাই বলে দেন।
কয়টা দিবেন কন আপনি? আপনি কন। আরে মেয়ে আমরা লো এক দামে জিনিস বেচা কিনি করি না, বুঝেন না কি হইছে?
এক একদমই বেঁচে বেঁচে
আপনি আপনি কয়ে দিবেন যে কাকা এই করাটাই দিমু কাকা, হইলে তুই দে, না হইলে না দে। ক।
একবারই দিবি তো, কইলে পাঁচশো টাকা দিবি তুই, আর তিন চারশো টাকা আমি করলাম না, পাঁচশো টাকা দিবি না, ঠকা হলে তুমি দিও না আমারে, তুমি বেশি পারলে তুমি বেশি টাকা দাও।
হ্যাঁ ক। কাকা পাঁচশো টাকা ঠকা যায় কাকা। আচ্ছা আর পঞ্চাশ টাকা দিয়ে যা, আর পঞ্চাশ টাকা দিয়ে যা, আর আর কথা আর কথা কইস না।
না দিতে পারব না, দিতে পারবো না, দিতে পারবো না, সব বেচার পারবো না।
পাঁচশো টাকা।
তুমি আইসো টাকা নিয়ে যাও আমার কাছ থেকে।
কাকা কত বিক্রি হলো
পাঁচশো
ভাই? পাঁচশো।
ভাই কেমন আছেন? ভালো আছেন না?
জি ভালো।
চরে বসবাস করে শান্তি কেমন ভাই?
ওই অনেক অনেক
কিরকম শান্তি বা কিছু একটা উদাহরণ দেন।
কিরকম এই যে দেখতেছেন তো আপনি,
না আমি তো দেখতেছি, বাংলাদেশের দর্শক তো দেখতেছে না।
বাংলাদেশের দর্শক আমাদের কাছে আইলে সময় বুঝবো শান্তিটার কি মজা।
আচ্ছা, কি কি সুবিধা পান, কোন কোন বিষয় নিয়ে শান্তি বেশি লাগে, কারণটা কি?
থাইকা শান্তি, চলে শান্তি।
থাইকা শান্তি, চইলা শান্তি,
আমাদের একটাই কষ্ট খালি এই নদী, তাছাড়া কোনো কষ্ট নেই।
তাই?
জি
আচ্ছা, থাকা খাওয়া এত শান্তি, এই যে রাস্তাঘাট নাই, যে হাঁটতে হাঁটতে যাইতেছেন, এই যে জিনিসপত্র মাল সামানা নিয়ে,
হাঁটি
সমস্যা সমস্যা নাই, যাক রানিং এ হাঁটে না কথা কইতে কইতে কিচ্ছু হবো না। ভাই আপনার এই যে চরে যে যাইতেছেন গাড়ি ঘোড়া নাই, এই যে আপনি হাইটে যাইতেছেন মাল সামানা নিয়ে, হ্যাঁ এতে খারাপ লাগে না যে গাড়ি রাস্তা নাই?
এতে তো খারাপ লাগে, কিন্তু আমাদের দিব করে এই কাজটা করে কে দিব, দেওয়ার মতো কেন আছে?
তাই না? আচ্ছা, চরে কোন কোন বিষয় আপনার বেশি খারাপ লাগে?
চরে যেরকম মনে করেন এই পানি এলে খারাপ লাগে, নৌকা চলাচল করা যায় না।
নৌকা ছাড়া চলাচল করা যায় না। আচ্ছা আচ্ছা,
আবার আমাদের মনে করেন এই চরের ভিতর হুইনা চরে থাকে, আমাদের কোনো কোনো দলীয় কোনো সুযোগ সুবিধা খোঁজ খবর রাখার লোক নেই।
মানে সরকারে কোনো কোনো যে সরকারি আসুক, কোন সরকার কোনো খোঁজ খবর নেয় না।
হ্যাঁ খোঁজ।
কষ্টের মাঝেও শান্তি এই না সেই পাগলার চরে, যেখানে মানুষ শত শত মন ধান পেয়ে থাকে এই সস্তা জমি থেকে, এবং এখানকার এই মানুষগুলো শান্তিতে তারা বসবাস করতে পারে এবং হাজার হাজার শত শত গরু লালন পালন করে তারা স্বাবলম্বী হতে পারে এখানকার এই মানুষেরা।
আমি খুব কষ্ট করতেছি।
ভাই এই চরের মাঝখানে নেই, এই রোদের মধ্যে এখন অলরেডি একটা বাজে, একটা পাঁচ বাজে, যে রোদ উঠছে আমরা টিকতে পারতেছি না, না কিন্তু আপনি কাজ করতেছেন কি বা কতটা খারাপ লাগতেছে?
হ্যাঁ, খারাপ তো লাগতেইছে ভাই, কিন্তু এখন কাজ করা লাগে, গৃহস্থ মানুষের কাজ,
না অবশ্যই গৃহস্থ মানুষ তাদের কাজ করতে হবো, কিন্তু বাস্তবটা আপনার কতটা খারাপ লাগতেছে বর্তমানে?
উপায় উপায় নেই ভাই, কাজ করতেই হবে। বর্তমান খুব খারাপ লাগছে এখন, এতটাই রোদ।
এতটাই রোদ, এই যে আমার ঘামে শরীর ভিজে গেছে এবং পুড়ে গেছে শরীর, তাই না?
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ লাগছে।
খুব খারাপ অবস্থা। দেশে মানুষ বিদেশে মানুষ কিন্তু জানা না এই চরের বুকে মানুষ কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে,
হ্যাঁ, কঠিন কঠিন পরিশ্রম করে ভাই, কঠিন পরিশ্রম করে, পরিশ্রমের শেষ নেই ভাই, অনেক পরিশ্রম করে এই শহরের মানুষ।
কঠিন পরিশ্রম করে, তাই না? খারাপ লাগবে খুবই, তারপরে কাজ করে খাইতে হয়,
খাও খারাপ লাগে, খুব লাগে, তারপর কাজ করা লাগে, উপায় নাই ভাই, কাজ করতে হয়।
মাঝে মাঝে খারাপ লাগলেও কাজ করতে হয়, কিন্তু মন চায় না যে এই কাজগুলো করি, তাই না?
না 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 না।
আরে আসলে বাস্তবটা খুব কঠিন, আমরা হাঁটতেছি তাই আমাদের কত খারাপ লাগতেছে।
খুব কষ্ট ভাই।
ভাই আপনার মাথায় কি
এটা ছাতা।
ছাতা বানাইছেন না, গামছা দিয়ে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, গামছাতে ছাতা বানাইছি ভাই।
আচ্ছা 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 ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসি, নামাজ পড়ুম, নামাজটা পড়ে আসি।
আচ্ছা ভাই, আচ্ছা যান ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এটা কেমন মানুষ আর আকর্ষণ করবো।
শত শত চরে আমি চলাচল করেছি, কিন্তু সকল চরে আমি বিদ্যুতের কোনো ব্যবস্থা পাইনি। এই চরে বিদ্যুৎ ও শান্তিটা পাবেন পুরো চর জুড়ে। কৃষি প্রধান আমার সোনার এই বাংলাদেশ, তাই না দেখছি আমি পাগলার চরে অপরূপ দৃশ্য কৃষি প্রধানের, যেখানে মানুষ বসবাস করছে পুরো চর জুড়ে শান্তিতে তারা গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করছে দিন রাত সারাদিন একই সাথে, যেখানে নেই কোনো ভয়ঙ্কর কোনো দৃশ্য, যেখানে নেই কোনো কোনো অশান্তি, নেই যেখানে নেই কোনো দুর্ভোগ এবং মানুষের বসবাস এখানে শান্তিপ্রিয়। তাই না আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে ছেলে একসাথে কিভাবে কাজ করে যাচ্ছে। স্থানীয় চরের গরু মহিষের বিখ্যাত ডাক্তার, তার সাথে বাস্তবে কথা বলুন।
আহ, দেশের বাড়ি কোনে?
এখানেই আমার বাড়ি বাগুইটা ইউনিয়ন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সেটা হতো এই।
ভাইজান নাম?
আমার নাম মোহাম্মদ আমির হামজা।
আমি হামজা। এই যে ভাইজান পিছনে দেখতে পাচ্ছি, এগুলা কি?
এটা হলে নাইট্রোজেন can.
Nitrogen can, তার মানে কি কি চিকিৎসার জন্য?
এখানে গরুর সিমেন্ট রাখা হয়,
ও আচ্ছা আচ্ছা, সিমেন্ট, গরু বা ছাগল ভেড়া?
শুধু গরুর।
শুধু গরু না? তার মানে এই চরের বুকে কি আপনি গরু চিকিৎসা বেশি দিয়ে থাকেন?
জি।
আচ্ছা, তাহলে আপনার কাছে আমার দু একটা প্রশ্ন আছে, সেটা হলো এই চরে দূর দূরে মানুষ যারা ঢাকা শহর বা দূরবর্তী লোকজন যদি এখানে এসে খামার করে, আপনার মাধ্যমে কি চিকিৎসা পাইবো?
হুম, চিকিৎসা অবশ্যই পাইব।
চিকিৎসা পাওয়া
এখানকার গরু বাছুর চিকিৎসা করে ফাঁকে থেকে আসলে হার গরুর চিকিৎসা করতে হবে।
এইখানে গরু বাছুর লালন পালন শান্তি কেমন
এখানে প্রাকৃতিকভাবে লালন পালন করে, প্রাকৃতিকভাবে এটা ছেড়ে দিই।
প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে? তার মানে এই যে ঢাকা শহর তো আপনারা অবশ্যই শিক্ষিত মানুষ, আপনি বুঝবেন, ঢাকা শহর তো এই চিপা চাপা ভিতরে রুম নিয়ে তারপর মানুষ ভাড়া নিয়ে গরু খামার করে, আবার ঘাস রোপণ করে, লোকজন রাখে, কত খরচ, আপনাদের ব্যাপারটা বুঝতে পারছেন।
জি।
সেই ক্ষেত্রে এই যে যে চরে বুকে আপনি যে গরু লালন পালন দেখতেছেন, এখানকার মানুষ, স্থানীয় মানুষের, আর এখানকার মানুষের কীরকম দেখেন, ওইখানকার থেকে আর এখানে তফাৎটা কীরকম?
এখানে কোনো আপনার খাবার প্রাকৃতিক খাবারই খায়, এখানে ওইরকম খরচ হয় না, খরচ হয় না।
কোন খরচ হয় না।
আর ওখানে তো সব কিছু কিনা, এইটাই সুবিধা এখানে।
কেনা। আচ্ছা, এইখানে আমি দেখতে পেলাম যে কিছু কিছু বাড়িতে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরটা পর্যন্ত গরু, এটা সত্য না?
হ্যাঁ, এরকমই আছে।
হ্যাঁ, এরকমই গরু এই সরে, কারণ আপনাদের চিকিৎসা দেন।
আমি চিকিৎসা দিই,
আচ্ছা, আপনি চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো ভিজিট নেন
ভিজিট তো নিতেই হবো,
না? আপনি ওষুধের দামটা নেন না নিজে ভিজিটটাও নেন?
ভিজিটও নেই।
আর আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ,
কারণ চোরের বুকে দূর থেকে কেউ যদি এসে খামার বা গরুর খামার বা এই পশু পাখি পালন করে থাকে, যদি পালন করে দেখা গেলো যে আপনার নাম্বারটা প্রয়োজন, আমাদের এই ভিডিও দেখে নিতে পারবেন।
হুম, zero one seven two four five one zero five seven six
একটু বলেন তো দেখি।
Zero one seven two four five one zero five five seven six.
five seven six.
যদি দূর থেকে মানুষ খামার করে, আপনার কোনো পরামর্শ যদি চায় যে ভাই কীভাবে খামারটা করলে ভালো হবে, কারণ আপনি তো এই সম্বন্ধে অভিজ্ঞ, গরু বাছুর সম্বন্ধে, আপনি কোনো পরামর্শ দিতে পারবেন?
হ্যাঁ, পরামর্শ পরামর্শ দিতে পারবো,
আচ্ছা, এইখানে নির্দিষ্ট পরিমাণ দেখা গেলো যে দুই এক বিঘা জমি লিজ নিয়ে এই যে অফুরন্ত মানুষ, এখানকার মানুষ ছেড়ে দিয়ে গরু লালন পালন করে, অফুরন্ত জমি পড়ে রয়েছে, এইভাবে করতে পারবো দূরে মানুষ?
করতে পারবো, গরুর সাথে থাকতে হবো।
পারবো না? আচ্ছা, আপনি কত কিলো কত কিলোমিটার মধ্যে এরকম জার্নি করে চিকিৎসা দেন?
আমি আসছি আমার বাড়ি থেকে এখানে দূরত্ব হলে সাত কিলো।
সাত কিলো না? তার মানে এই পাবনা চর পর্যন্ত আপনি সীমাবদ্ধ, ওই পাশে আরিচা পর্যন্ত,
চরে যতখানি চর আছে।
ও চরে বুকে সব জায়গায় আপনার যাতায়াত আছে।
হ্যাঁ,
বুঝতে পারছি। আমি হামজা ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনার একটা জিনিস ভালো লাগলো, নিজে মোটর সাইকেল চালিয়ে নিজে ড্রাইভ করে নিজেই পরিশ্রম করে সকল বাড়িতে বাড়িতে চিকিৎসা দিয়ে থাকেন, কিন্তু আপনি নিজে কোনো এক্সট্রা ভিজিট নেন না, ওষুধের যে খরচটা সেই খরচটা নেন, সত্য কিনা?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওষুধের যে খরচটা সেই খরচটা নেন। তাহলে আপনি যে দূর থেকে যে আসেন, যার মোটর সাইকেল খরচ, এর কোনো এক্সট্রা খরচ লাগে না?
মোটর প্রাইস হিসেবে তো কিছু নেই।
না, অনেকে যদি খুশি হয়ে কিছু দেয় ওইটা নেন, তাছাড়া এমনি কিছু চাই নেন না।
হ্যাঁ হ্যাঁ, না না।
হ্যাঁ, যেটা সত্য ওইটা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছো না? তোমার হাতে কি ওইটা?
ও দে দড়ি।
হ্যাঁ, দড়ি। আচ্ছা, এটা কিসের জন্য?
গরু বাদি।
গরু রাখো। আচ্ছা, তোমার নাম কি ভাই?
মোহাম্মদ খা।
মোহাম্মদ খা।
খা।
তার আমার নাম কি মুহাম্মদ না খা, কোনটা?
ও তো মোহাম্মদ খা।
ও, পুরাটাই। আর এই চর এখন কি করতেছে এই মুহূর্তে যে রশি নিয়ে?
যে আমি গরু মরু খুঁজে যাম।
ও, গরু ছাড়িয়ে দিছিলা, কোথায় আছে, কি করতেছে, কিভাবে খাবার খাচ্ছে দেখতে যাইতেছো, বুঝতে পারছি। আর তোমাদের গরু কয়টা?
আদ্যে।
চারটা। আচ্ছা, চারটা গরু, ছাগল কয়টা, ভেড়া কয়টা?
শাক করে।
ও তো পাঁচটা মতো।
পাঁচটা না? এইগুলা কি তুমি দেখাশোনা করো সব সময়?
হ্যাঁ।
হ্যাঁ, লেখাপড়া করো?
না।
কেন লেখাপড়া করো না? তোমার লেখাপড়ার সময়, লেখাপড়া উপযুক্ত বয়স তোমার, করতে মন চায় না, না ইচ্ছা করে করো না, নাকি গরুর জন্য করো না?
মন চাই, মন চাই।
তাহলে কেন করো না?
করে ভর্তি করে দেওয়ার কয়দিন পরে।
আর কয়দিন পর ভর্তি করে দিব। তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, আর আর কয়দিন পরে যে ভর্তি হওয়া অনেক লেট হয়ে যাবো। যাই হোক, এই চরে না গরু বাছুর লালন পালন করে শান্তি কেমন? আহ, গরু খায় কেমন, ঘাস কেমন?
ভালোই ঘাস।
ভালোই ঘাস না?
হ্যাঁ। পেটও করে।
অফুরন্ত ঘাস।
হ্যাঁ।
এমনি যে গরু লাভ আছে লালন পালন করো, কোনো সমস্যা হয় কখনো চলাচলের ক্ষেত্রে?
না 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 না।
হ্যাঁ, আচ্ছা, তুমি ছোট্ট একটা মানুষ, এই তুমি ছোট্ট বয়সে গরু নিয়ে এই চরে যে ঘুরতেছো, চলতেছো ফিরতেছো, কোনো সময় ডাকাতে, চোরে বা কোনো নেতা বা কোনো ছিনতাইকারী, কোনো নেশাখোর, এরকম তোমার কোনো সময় হুমকি ধামকি এরকম ঝামেলা করে না?
না, কিচ্ছু কর নাই।
হ্যাঁ,
না, কিচ্ছু কর নাই।
তোমরা না দেখাতে চুর চুর ডাকাতি হয় না?
না।
এমন সময় চোর ডাকাতি হয় এখানে?
না না না।
হ্যাঁ, তুমি যে গরু ছাড়ে দাও না, এরকম কখনো শুনছো যে তোমার গরু চুরি করে নিয়ে গেছে বা অমুকের বাড়ি গরু ডাকাতি নিয়ে গেছে, শুনছো কখনো?
না, এখানে না।
এই চরে তুমি যেরকম গরু লালন পালন করতেছো এরকম সবাই করতে পারবো না?
হ্যাঁ, ওই ভাই মিয়া বিয়ে হয়ে গেছে।
হুম, পারবো।
পারবো না? আচ্ছা, তুমি কি সব প্রতিদিনই চরে আসো এরকম গরু নিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে গরু, এই গরুগুলো কার? এই যে পিছনে সাথে দেখতে পাচ্ছি, তোমার না?
এটা আমার।
যাক ভালো। এই গরু মনে হয় পেট ভরে গেছে তাই না, যেটা সামনে দেখতে পাচ্ছি?
এটা গাভিন।
গাভীর না? আচ্ছা, তোমরা কয় ভাই বোন ভাই?
তিন ভাই বোন।
আচ্ছা, তুমি কত নাম্বার?
আমি আমি তো দুই নাম্বার।
হুম, বাবা কি করে?
আমার গাড়ি চালাই।
গাড়ি চালায় না? আর গরু ছাগল ভেড়া এগুলো তুমি দেখাশোনা করো সম্পূর্ণ? হ্যাঁ, প্রতিদিন?
সব ধরি। হ্যাঁ, প্রতিদিনই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকো। এই যে ছোট বয়সে তুমি লেখাপড়া বাদ দিয়ে আসলে এই যে গরু বাছুর লালন পালন করো, আমি গরু বাছুর বলতেছি না লালন পালন করো না, পাশাপাশি তুমি লেখাপড়া করো, আমি এটাই চাই। ঠিক আছে, হ্যান্ডশেক করো, ভালো থাকবা, হ্যাঁ, দেখাশোনা থাকবা। আচ্ছা, সবসময় দোয়া রাখবা আমার জন্য। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
একটা দিন বিয়ে করতে।
আশেপাশে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু শুধু লালন পালন করার জন্য আশেপাশে যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়ি, শহরে অথবা বন্দরে অথবা কোনো গ্রামগঞ্জে আছে। কিন্তু এখানে কিন্তু শুধু গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করার জন্য অস্থায়ীভাবে বসবাস করছে, যেখানে আপনারাও পারবেন দূর থেকে এসে এইরকম ঠিক গরু লালন পালন করতে এখানকার এই স্থানীয় মানুষের মতো। এখানকার স্থানীয় মানুষেরা দশ থেকে পনেরো বছর, পাঁচ বছর, দুই বছর, কেউ এক বছর ভোর ধরে এখানে এসে নিজেদের বাড়ির মতো হয়ে গেছে। এখানকার জমিগুলো সস্তায় নিয়ে, এক বিঘা দুই বিঘা জমি সস্তায় নিয়ে তারা কিন্তু এখানে শুধু গরু ছাগল লালন পালনের জন্য এই চরে এসেছে। মানুষ একা একাই গরু ছাগল ভেড়া মহিষ ছেড়ে দিয়ে থাকে, তারা একা একাই খাবার খেতে যায় এবং একা একাই তারা বাড়িতে চলে আসে। এই চরটি এতটাই নিরাপদ, এটা এতটাই গরু ছাগলের জন্য উপযুক্ত, যেখানে মানুষের শান্তি এবং গরু ছাগলের খাবারের শান্তি অফ্রান্ত। তাই তো মানুষ এবং গরু, ছাগল, ভেড়া, মহিষ, পাশাপাশি ঘোড়া, দেখেন আপনার ঘোড়া বাচ্চাগুলো কিভাবে শান্তিতে তারা খেলা করছে, ঘোরাফেরা করছে। এখানে নেই কোনো অশান্তি, কোনো ঝামেলা নেই, ঝামেলাবিহীন এই পাগলার চরটি। আর এই পাগলার চরটি আপনারা একবার চাইলেও ঘুরার জন্য, দেখার জন্য এবং এখানকার মানুষের সাথে কথা বলার জন্য, পরিস্থিতি দেখার জন্য আপনারা আসতে পারবেন। ঢাকা থেকে যদি কেউ আসতে চান, সরাসরি ঢাকা থেকে মানিকগঞ্জের উপর দিয়ে আরিসা ঘাটে আসবেন এবং সেই আরিসা ঘাট থেকে আসবেন পদ্মা নদী পাড়ি দিয়ে কাজিরহাট, এবং কাজিরহাট থেকে সরাসরি উত্তর দিকে পাগলার চরে বললে পারে যে কোনো মানুষ দেখিয়ে দিবে। সেই পাগলার চর হচ্ছে এই পাগলার চর, যেখানে আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য এবং পুরো পাগলার চরে মানুষের জীবনযাপন তুলে ধরার জন্য। আজকে বরাবর মতো আছি মোহাম্মদ আমি রতন মিয়া। সকল সকল সময় সব প্রতিদিন সন্ধ্যার পরে ছয়টার সময় ভিডিও দিয়ে থাকি। আপনারা এখানকার মানুষের কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুম্মার দিন, আজকে তো শুক্রবার, নামাজে গেছিলেন নাকি?
জি হ্যাঁ, নামাজে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন তো দুপুরবেলা, যাক নামাজ থেকে আসলেন না।
হ্যাঁ, নামাজের দিকে আসলাম।
আজ আপনার খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলতে পেরে, যেহেতু মসজিদ থেকে আসলেন। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ তালুকদার মোল্লা।
মোহাম্মদ তালুকদার মোল্লা।
জি,
আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এই চরটার নাম কি?
এই চরটার নাম হল পাগলার চর, পাবনা ডিস্ট্রিক্ট, পাবনা, আমিনপুর থানা, পাগলার চর।
পাগলার চর। আচ্ছা, আমরা না আমাদের বাসা তো মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আমরা পাগলার চর নামে চর শুনি এবং খুব নাম করা শুনি।
জি
এইটা কি সেই চর না আরো পাগলা চর আছে?
না, এই এই এইটাই সেই চর, এই সেই চর।
এই পাগলা চরটা সেই চর? তা বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এইখানে এই পাগলা চরটা যে এতটা নাম করা আমরা দূর থেকে শুনি, কিসের জন্য নাম করা, কেন বিখ্যাত এই পাগলা চরটা?
জি,
আপনার সেই হিসাবে আপনার কাছে কিছু জানতে চাই।
এখানে আমাদের কৃষক মানুষ আমরা বেশিরভাগই সবাই কৃষক।
বেশিরভাগই। আচ্ছা,
পরস্পরস বাড়িতে আটটা দশটা পনেরোটা বিশটা পঁচিশটা তিরিশটা করে গরু আছে।
গরুতে বিখ্যাত নাকি?
গরু হল বিখ্যাত, এক নম্বর হল গরুর খামার, দুই নম্বর আমরা ইরি ধান চার বিঘা পাঁচ বিঘা দুই বিঘা তিন বিঘা প্রতিটা বাড়ি থেকেই আবাদ সাবাদ করি, বছরকার আগে ধান ঘরে উঠেই খাওয়ার জন্য।
আচ্ছা, খাবার জন্য।
তারপরে মেন মেন প্রধান আবাদ হলে আমাদের মাসকলই, মাসকলই তিল।
আচ্ছা,
এবার তিল হয় নাই, খরার জন্য তিল হয় নাই।
মাসুল কেমন ছিল?
মাসকলে আল্লাহর মসজিদে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ ভালো মাসকলে দিছিল, খুব সুন্দর মাসকলে পাইছে সবাই, কম বেশি যাই হোক পাইছে।
আচ্ছা
এখন আমাদের এলাকার ভিতরে শুধু নাই কোনটা, রাস্তাঘাট, রাস্তাঘাট নাই।
আচ্ছা,
সরকার মরকার পাল্টে পাল্টে গেছে। আবার যদি কোনো সরকার আল্লাহ আনে তাহলে হয়তো রাস্তাঘাট হবে, আস্তে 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 হবে। একটা রাস্তা হয়েছে ওই প্রাইমারি স্কুলের সাথে আমাদের গ্রামে থেকে বাজারে একটা বাজার হয়েছে, নতুন বাজার। এই বাজারটা যাওয়া আসার লেগে এই বাজারটা লেগে মানে পাগলাচরের হাট,
কি নামে পরিচিত বাজারটা? আচ্ছা, সরাসরি সরকারি রাস্তা হয়েছে, তার মানে অলরেডি রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ, সরকারি রাস্তা, রাস্তা হয়ে যে ওই যে রাস্তা।
রাস্তা যেহেতু শুরু হয়েছে, বাকি রাস্তা আল্লাহর রহমতে সরকারে করবে, এটা আমি আশা করি।
জি হ্যাঁ, আশা করছিল, আশা দিছিল যে এটা এখান থেকে কাজিরহাটে একবারে রাস্তা দিবে, সেটা হইল না।
তাই হলে তো অবশ্যই উন্নয়ন হইতো, জমিগুলোর দাম বাড়তো।
একার খুব উন্নতি হইতো, দাম বাড়তো।
এই সরকারে বিদ্যুৎ আছে?
আছে আছে,
হ্যাঁ, তার মানে যে কোনো কিছু ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ আগে প্রয়োজন হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
একটা মিল ফ্যাক্টরি কারখানা যাই বলেন, এই চরে জমি দাম কিরকম?
জমির দাম যেটা রেকর্ড, হ্যাঁ যেটা রেকর্ড অরিজিনাল যেটা রেকর্ড, এখনও জমির দাম ওটা মানে আপনাদের পুরানের ভিতরে তো এক এক ডিসেমালের দাম হলে কি এক কোটি টাকাও আছে, বিশ লাখ টাকাও আছে, দশ লাখ টাকা আছে, দুই লাখ টাকা আছে, এরকম বিভিন্ন দাম।
রেকর্ড আছে অরিজিনাল? হ্যাঁ, লাখ টাকা আছে। হুম হুম,
আমার এখানে তেত্রিশে বিঘা, এক বিঘের দাম হইতেছে ভালো একটা জমি কিনবে গেলে দুই থেকে সোয়া দুই লাখ আড়াই লাখ টাকা লাগবে ভালো জমি, অরিজিনাল যেটা রেকর্ড।
আচ্ছা, অরিজিনাল রেকর্ড প্রাপ্ত, রেকর্ড প্রাপ্ত
হ্যাঁ, আর এখন বর্তমান রেকর্ড রেকর্ড খাজনা খারিজ নেওয়ার পর এসে ওইটা হলে কি রেজিস্ট্রি হবে, এখন সেটের বার হয়। এই রেজিস্ট্রিটা কীভাবে হইতেছে, আপনার এক কপি ছবি নেবে, তিন কপি ছবি নেবে, ভোটার আইডেন্টি কার্ড নেবে, নিয়ে ওইটা লিয়া ওই মোহরি দিয়া ওইটা কলা হইতেছে, ওইটাই আমাদের চলতেছে বর্তমান।
সাবকাবলা।
হ্যাঁ, ওইটাই সাপ কলা চলতেছে। যখন রেকর্ড নেবো ওইটাই শো করলে ওইটাই রেকর্ড হওয়া যেতেছে, রেজিস্ট্রি হওয়া যেতেছে।
আচ্ছা আচ্ছা, যদি ইস্ট টাইমের উপর যারা জমি কিনে নেয় এরকম আছে সিটে?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, ওইগুলোর দাম কিরকম?
ওগুলো ইস্টামের পার, ইস্টামের পার তো জমি কিনে লই একই, মানে একটু কম আর কি, ওটা সাধারণ একটু কম, মানে দুই লাখ দেড় লাখ এরকম পাইতেছে না।
দেড় লাখ দুই লাখ।
আর খাওয়া সদে পাঁচ হাজার টাকা বিঘা, এক এক বছরে খাওয়া সদে ভাড়া ভাড়া লিজ কয়, লিজ।
খায়া শোধ, খায়া শোধ মানে ভাড়া যাকে বলে, সোনকালি, লিজ লিজ। আচ্ছা,
আর কটে একজনে আমার বই আপনার কাছে আমি বেকার পড়লাম, এক বিঘা বই থুইলাম, দেখা যাচ্ছে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এরকম থুইতেছি, থুইয়া আবার টাকা ফেরত দুই বছর তিন বছর এক বছর খাওয়ায়া আবার টাকা ফেরত দেওয়া জমি নিয়ে নিতেছি তিনশো টাকা সুদ।
ওটা একটা ফেরত। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, যদি কেউ বড় বড় শিল্পপতি আছে দেশে, বড় বড় মিল ফ্যাক্টরির লোক আছে দেশে, এবং অনেকেই এগ্রোর সাথে সম্পৃক্ত আছে এই দেশে, এগ্রোর সাথে, তার মানে কৃষি খামারের সাথে।
জি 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 জি
এখন আমার কাছে আপনার কাছে আমার প্রশ্ন হলো, যদি কেউ এই চরে জমি নিয়ে বড় একটা এগ্রো করতে চায়, অথবা দুধে ফার্ম করতে চায়, অথবা বড় কোনো ফ্যাক্টরি করতে চায়, মিল ফ্যাক্টরি করতে চায়, সেই ক্ষেত্রে উপযোগী কতটুকু এই চরের জমিগুলা বা চরের মানুষ হিসাবে?
জি, ওই রকম নিলে পারে মানে দেখা যাচ্ছে ভালো একটা বাড়ির দোফে কারেন্ট, কারেন্টের সাথে লাগবে, মানে কারেন্টটা লাগবেই, ফার্মটা করলে কারেন্ট লাগবে।
অবশ্যই বিদ্যুৎ আছেই,
হ্যাঁ, বিদ্যুতের সাথে যে একটু একটু দেখা যায় আমাদের গ্রাম আছে, গ্রামের এক সাইডে পাঁচ বিঘে সাত বিঘে ভুই নিল, হ্যাঁ নিতে পারবো, কিছু বেশি লাগবো, মানে একজনের জমি তো একসাথে নিতে গেলে আর যে হয়তো দেখতেছে বড় বেটা ব্যবসায়িক আসতেছে, হ্যাঁ দামও একটু বাড়া বাইরে গেল।
হ্যাঁ, নিতে পারবো একসাথে নিতে গেলে তোর মানুষের দামও বাড়ায় দেয়।
ওই দেখা যাচ্ছে এক পাঁচ বিঘা জমি এক জায়গাতে নিল, একটা মেল কারখানা করলো কিংবা একটা গরুর ফার্মই করলো, দুই বিঘা পাঁচ, এই গরু ফার্ম করলে আগে ঘাস বুনতে হবে, ডেমা ঘাস নেবি ঘাস এগুলো বুনলো, আর ওই
আচ্ছা, না আমি যত জানি না পিছনে অফুরন্ত জমি আছে, অনেক জমি পতি থাকে সারা বছর।
হুম করতে থাকে।
তাতে কি এই যে সাইরা দিয়া গরু সাইরা দিয়া ফ্রি জমি, ফ্রি জমিতে ফ্রি ঘাস কি খাওয়ানো সম্ভব?
এই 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 যে হলো মূল্যবান কথা, এই যারা বড় ফার্ম করবে এদের জন্যে তিনটে মাস থাকবে ফ্রি।
হ্যাঁ,
তিন মাস মানে এখন যে মাসটা আছে, এই যে এখন তিল, হ্যাঁ এখনকার থেকে শুরু একবারে তিন মাস।
এখন তো শুরু।
এই দেখানো যে হাজার হাজার যে এই গরু ছাড়ি দিয়ে দিলাম, বাড়িতে বাড়িতে ছাড়ি দিলাম, একাই খাওয়া দাওয়া বাড়ি আসবো, একাই চলে যাবে, একাই আসবে, একাই আসবে।
হ্যাঁ, বাড়িতে চাই দিচ্ছেন, মানে একাই চড়া যাবে, একাই খাবে, একাই আসবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, আর বড় যারা ফার্ম করবে তাদের গরু তো অত জায়গা জায়গা ঘুরবে না, বেশি গরু হয়তো পাঁচটা রাখার লাগলো, দুইটা বাড়ি, হ্যাঁ হ্যাঁ দুইটা বাড়ির ফার্মে কাজ করলো, আর তিনটে গেল লিখে গরুর সাথে যা গোসা মোসা নিয়ে চলে এলো।
হ্যাঁ, তা তো অবশ্যই সে করবোই। আচ্ছা,
তবে সমস্যা নাই, আমাদের এলাকায় যে কোনো
আমি খামার সম্বন্ধে কেন বললাম, এইখানকার মানুষ কি সেই সেই সাপোর্টটা কি দিবে?
দেবে, আমাদের দেশের মানুষ ভালো ভালো, বর্তমান খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, ভালো
সবাই পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, সবারই মনে করো আল্লাহ যাই হোক বারো মাস ঘরে খাওয়ায়, অভাবে স্বভাব নষ্ট। আগে অভাব ছিল, হয়তো একটা আকাম টাকাম চর অঞ্চলের মধ্যে শুনছেন, এগুলো আসছিল আগে, এখন নাই, এখন নাই, এখন নাই।
আগে ছিল, এখন নাই। আচ্ছা,
এখন এখন কোনটা এই দেশ ঘুরবেন কোথায়ও নাই। এখন দেশের ভিতরে প্রধানও আছে যারা, তারা খুব শাসন করে। যেমন এখানে আবদুল্লাহ মাস্টার আছে, কালাম মেম্বার আছে, এরা হলে কি এই দেশের এরা চোদ্দটা ভাই, এই পাগলা চরের কন্ট্রোল করে হলে কি এই বড় হেড মাতব্বর হলে কি আবদুল্লাহ মাস্টার, তার ছোট ভাই মেম্বার আছে, সে বয়স হয়ে গেছে, তার ছোট ভাই আরও তার আব্দুল কালাম,
ছোট ভাই মেম্বার নাম কি তার? আব্দুল কালাম। আচ্ছা,
আব্দুল রোশন আছে, কালাম আছে, এরা মনে করো ভাই বেড়াদা যে কটা আছে
যাই হোক, এরা নিয়ন্ত্রণের মধ্যে আছে আর কি।
আছে, হ্যাঁ আর কি ময় মুরব্বী এলাকা।
এরাই ময় মুরব্বী এলাকার। কেউ কেউ যদি কিছু করতে চায় ময় মুরব্বীর সাথে আলোচনা করে
যে কোনো জায়গা বিচার সালিশ এক খালি এই জায়গা না, আলোক দিয়া শিবালার এই কোনা থেকে শুরু করে এই সারা শহরের যত বিচার সালিশ এখানে আসবো, এসে বলবো যে মাস্টার আমার এই কাজটা করে দেন, এই এই ব্যাপার হয়েছে, এই এই বৃত্তান্ত হয়েছে। ওই আসে হারিয়ে তার কাছে বসবো, সে যেটা সমাধান, ওই আগে কেস কাবারি হয় না, মারামারি ধরা দিলেও আসলে এই যেখানে আসবো থানায়, মানে আদালত, আদালত লিখে আমাদের চর, এই ঘরের টাকা আমরা পরে দিবে চাই না, থানা থানা পুলিশের খাওয়া লাভ করবে চাই না।
পরে। হ্যাঁ, বুঝতে পারছি।
যে আপনার আপনার বিশ হাজার টাকা খরচা গেছে, দশ হাজার টাকা খরচা গেছে, মামলা মোকদ্দমা করলে পারে যাইতেছে, আর এই বিশ হাজার টাকা যদি জরিমানা করিয়া ওই দু হাজার দেখলাম একজন দোষ হয়েছে, ওকে দশ হাজার টাকা জরিমানা ওই সান্ত্বনা দিল, কিংবা একটা মুখের কথাতে সান্ত্বনা দিল, তাতে খুশি হওয়া যেতেছে, কোলাকুলি করা যেতেছে, মিল মহব্বত হওয়া যেতেছে, কিন্তু হিংসা থাকতেছে না। শহর বর্তমান খুব সুখী, খুব ভালো।
তাই।
এই গাঙ্গে আমাদের নদীর এলাকা, এই কুল ভাঙ্গিয়া আর এক কুল ওঠে, আর এক চর ওঠে, আর এক চরে থেকে আর এক চরে যাই।
আচ্ছা, এই চর সম্বন্ধে যেহেতু কথা বললেন, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি দুই চার বিশ বছর মধ্যে কখনো ভাঙছিল কিনা এটা, এই চরটা ছিল,
বিশ বছর আগেই ভাঙ ভাঙুনে আসছিল, বিশ বছর আগে যেখানে দাঁড়া আছে এটা নদী ছিল, নদী ছিল।
নদী ছিল, কতদিন আগে করছে,
এই সতেরো আঠারো বছর উঠছে না, তারপর আর ভাঙ নাই।
তারপরে ভাঙে নাই। এখন কি ভাঙার সম্ভাবনা দেখতেছেন কিনা?
ভাঙনের সম্ভাবনা আসছিল, এখন বর্তমান নাই, তবে এক চর বান্ধে দিয়েছে, ওখান থেকে যদি বান্ধে আবার এই চরের কিনারে দিয়ে ধীরে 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 বান্ধে যায়, হ্যাঁ কিছু হয়েছে নাই।
তার মানে বেড়িবাঁধ কিছু হয়েছে, এই জন্যই রিস্কটা নাই। আচ্ছা,
এই এই চরটা যদি ভাঙে যায় তাহলে দুই চারশো বছর এক আধশো বছর টিকে যাবো, আবার টিকে যাবো এক আধশো বছর ভিতরে যদি বান্ধে দিতে পারে সরকার।
আবার আচ্ছা আচ্ছা,
যদি কোনো সরকার আসে যদি একটু দয়া করে যদি চরটা বান্ধে তাহলে মনে করেন আর চর মানুষ খুব সুখী হবে।
আর অনেক উন্নয়ন হয়ে যাব।
হ্যাঁ, গণবসতি হওয়া যাবে আস্তে আস্তে। এই তো,
যাই হোক, আপনার সাথে অনেক অনেক কথা বললাম, আপনি এই গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। না না নষ্ট না, কামের কথা ভালো কথা বলছেন, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
এবং আপনার কাছে আমার সংক্ষেপে আর দু একটা কথা বলে শেষ করে দিই। এই চরে যদি কেউ দূর থেকে আসতে চায় এবং কি কোনো কিছু করতে চায়, আপনার সহযোগিতা পাবে কিনা?
জি জি জি, পাবে পাবে।
হ্যাঁ, চরে উন্নয়ন কেউ কিছু করলে অবশ্যই চরে উন্নয়ন, দূর থেকে যদি কেউ এসে কিছু করে,
দূরে থেকে যদি ভালো একটা লোক আসে ব্যবসা করতে চায়, তাহলে আমাদের অঞ্চলে থেকে যদি দশ বিশটা লোক কর্মচারী খাটান যায়, তাহলে আমাদের আরো দশটা লোক বাইচে গেল।
হ্যাঁ অবশ্যই, তাহলে আপনার সহযোগিতা পাবে।
হ্যাঁ পাবে।
তাহলে তো অবশ্যই আপনার নাম্বারটা দরকার, বলেন।
ওঠেন, zero one seven double two four nine double two nine two,
Zero one zero one seven double T four nine double two nine two.
আরেকবার বলেন,
zero one seven double two four nine double two nine two.
আচ্ছা, যদি দূরে মানুষ কেউ সহযোগিতা আপনার কাছে চায়, আপনি কি সহযোগিতা করবেন?
জি জি।
যদি বিরক্ত মনে করেন তার আগেই বলে দেন।
না না, বিরক্ত করবো কেন, সে তো মানুষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কি সময় ফ্রি থাকেন আপনি? কোন সময়টা?
আমি সারাক্ষণই এখন ওই ছেলে, দুইটা ছেলে আছে, ওরা কাজ কাম করবে দে না, মসজিদ আর ঘোরাফেরা।
না, অনেক সময় দেখা যায় কাজে রয়েছেন, এর লেগে আমাদের অডিয়েন্স গুলো আপনার।
আর ওই যে দেখা যায় একজন ফোন করলো, তাকে বললাম ভাই আমার পাঁচটা মিনিট কি দশটা মিনিট পরে ফোন করেন, সে করে।
যাই হোক, এটা সমস্যা নাই। এই হয়েছে,
আরেকটা জিনিস, এই চরে তিন মাস যে আপনার ফ্রি খাওয়ান যায় গরু ছাগল, কি কি মাস?
জি জি।
ওই তিনটা মাসের নাম বলেন দিয়ে একটু।
হ্যাঁ
এটা লিখে কি মাস চলে? জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, বাংলা বলে জ্যৈষ্ঠী, আষাঢ়,
শ্রাবণ শ্রাবণ
এদিকে সামনের দিকে এইটা
শ্রাবণ। মানে ফাল আমরা ফাল্গুন মাসে এবার এবার পুড়ে গেছে তো, ফাল্গুন মাসের থেকে খাওয়ান ধরছি, মানে মাস পাঁচেক হইল আর কি।
ঘাসের জন্য কেমন এই চরটা?
ঘাস খুব ভালো, অনেক ঘাস।
অনেক ঘাস।
ওই ফার্মের গরুয়ালি তো একমাত্র করবো না,
দশ মিনিট
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রচুর ঘাস।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনার ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দেখেন বন্ধুরা, সারাদিন খাবার খেয়েছে, মালিক নেই, সারাদিন খাবার খেয়ে এখন একা একাই বাড়িতে যাচ্ছে।
সারাদিন ভিডিও শেষে আজকে আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়ির দিকে ফিরছিলাম। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তখন মালিকবিহীন কোনো মালিক নেই, যেখানে গরু একাই বাড়িতে ফিরে যাচ্ছে সারাদিন ঘাস খেয়ে।
এভাবেই একা একাই আসে চরে, একা একাই খাবার খেয়ে চলে যায়।
এভাবেই চরে বুকে পড়ে থাকে গরু ছাগলগুলো। আর এই মুহূর্তে যে ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো এই চর থেকে, এই পাগলার চর থেকে ব্যাপারী এসে কিনে নিয়ে সরাসরি যাচ্ছে ঢাকার দিকে। আর এই ছাগলগুলো এখন আছে ফেরির উপরে, আমরা ফেরির তিনতলায় এবং ছাগলগুলো আছে নিচতলায়। তাই তো তিনতলা থেকে আমি ভিডিও ধারণ করেছি এই ফেরির নিচতলায়। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক ভরে, যেখানে একটি ট্রাকে দোতলা অবস্থিত। ট্রাকের উপরেও এবং নিচেও, এই এক নিচতলা এবং দোতলায় কমপক্ষে নাও যদি হয় কমপক্ষে চারশো থেকে পাঁচশোটি ছাগল এখানে বিরাজ করছে এই ট্রাকের বুকে। কিন্তু এই ছাগলগুলো কিনে নিয়ে আসলো এই পাগলাচর থেকে, পাগলাচর, পুকুর পাড় চর, এই আশেপাশ থেকে কিনে নিয়ে যাচ্ছে এখন ঢাকার দিকে। আর এখন যাচ্ছে ফেরির উপরে। আমরাও সেই ফেরি থেকে ভিডিও ধারণ করেছি আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি দেশ এবং বিদেশ থেকে যে যেখানে দেখেছেন অবশ্যই কমেন্ট কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবসময় পাশে থাকবেন।